হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। একটা নিউজ দেওয়ার জন্য আজকে ভিডিওটা করা। তো ইদানিং শুনতেছি বাংলাদেশ থেকে অনেক এজেন্সি, অনেক লোকেরা বের হইছে, এই আর্মেনিয়া নিয়ে কথা কইতেছে আর আর্মেনিয়া নিয়ে কাজ করতেছে। আসলে আর্মেনিয়া থেকে কোনো ওয়ার্ক পারমিট ভিসা নেই। যারা বলে তাদের থেকে একটু সাবধানে থাকবেন। আছেন। আর হচ্ছে আমি সবসময় ভিডিও করি ইনফরমেশন দেওয়ার জন্য, আমি নিজে পাবলিশ হওয়ার জন্য না। কারণ আমি এখানে আছি, অনেক ভাইয়েরা নক করেন ইনফরমেশন দেওয়ার জন্য, তার জন্য আসলে নিউজগুলো দেওয়া। তো ইদানিং শুনতেছি অনেকে বাংলাদেশ থেকে বলতেছেন বাংলাদেশ থেকে এখানে নিয়ে আসবেন অথবা এই আর্মেনিয়া পাঠিয়ে দিবেন ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে। আর সত্যি বলতে এখান থেকে কোনো ওয়ার্ক পারমিট ভিসা বাংলাদেশ থেকে নাই, আর্মেনিয়াতে ওয়ার্ক পারমিট কোনো ভিসা নেই। যদিও ভিজিট ভিসার সুযোগ সুবিধা সব দেশে আছে, তবে সবার ক্ষেত্রে না। যারা স্পেশালিস্ট, যারা বিজনেসম্যান, তারার জন্য ভিজিট ভিসা আছে, বাট সবার জন্য ভিজিট ভিসাগুলো নেই। এগুলা চিন্তা ভাবনা করবেন ভালো করে। আর হচ্ছে কার কাছে পাসপোর্ট দিচ্ছেন, কার কাছে টাকা দিচ্ছেন, এগুলা ভালো করে বিবেচনা করবেন। আর সবচেয়ে বড় নিউজ হলো এটাই, বাংলাদেশ থেকে কোনো ওয়ার্ক পারমিট কোনো ভিসা নেই, আর্মেনিয়াতে কোনো ওয়ার্ক পারমিট কোনো ভিসা নেই। এগুলা ভালো করে যাচাই বাছাই করবেন, ঠিক আছে? অযথা কারোর কাছে লেনদেন করবেন না, অযথা পাসপোর্ট দিবেন না, অযথা ভোগান্তির শিকার হবেন না। সবাইকে এই ইনফরমেশনটা দেওয়ার ছিল, ধন্যবাদ।